ধ্বংস হোক। আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তর আছে, সে কি আট বছরের বাচ্চাকে ধর্ষণ করতে পারে? আল্লাহর প্রতি অগাধ শ্রদ্ধার ভালোবাসা উঠে যাওয়ার কারণে মানুষ রমজান মাসেও মানুষ হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসেও মানুষ হতে পারে নাই। রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যারা রমজান মাস পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। যারা সংসারে মা বাবা পেল কিন্তু মা বাবাকে সম্মান করে ইজ্জত করে বিদায় দিতে পারলো না, তার জীবন ধ্বংস হোক। তা আপনাকে বুঝতে হবে রমজান মাসে রমজান
জন্ম আমার নবীর যুগে।
কেমন হতো,
আল্লাহ আকবার কোন গেলে জন্ম আমার নবীর যুগে,
কেমন হতো,
দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে
রসুল পাক দেখলে কেমন হতো,
জন্ম আমার নবীর যুগে।
নবীর যুগে হলে কেমন হতো।
যদি ওই হুদাইবিয়ার কাফালায় আমরা থাকতাম, তাইলে তো নবীর আঙ্গুল মুবারকের পানিগুলো আমরা পান করতে পারতাম। আর কথা বলা ঠিক না? সাহাবায়ে কেরাম বিশ্বাস করতেন, আমার রসুলকে যদি বলি রসুল পানি নাই, রসুল পানি দেওয়ার ক্ষমতা আছে। যদি বলি খাবার নাই, খাবার দেওয়ার ক্ষমতা আছে। যদি বলি খেজুর গাছটা মরা, আমার রসুল জিন্দা বানাইবার ক্ষমতা আছে। যদি কূপের পানি নিচে থাকে, আমার নবী আঙ্গুলের ইশারা দিয়ে পানি উপরে তুলতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওয়ারফানা, আর কয় ওয়ারফানা, নবী সম্মান বাড়াইছে কে? রাগ করবেন না, নবীর শান শুনলে হৃদয় আলোকিত হয়ে যায়। আজকে আনোয়ারা যে পোলাপানগুলো আমি দেখতেছি, যে ছেলেগুলো আমি দেখতেছি, এই ছেলেগুলো যদি সেই উহুদের মাঠে থাকতো, বিয়াদবরা যখন রসুলকে পাথর মেরেছিল, এই পোলাপানগুলোর বুকটা সেই পাথরের মাঝখানে বিছাইয়া দিত। মুস্তফার গায়ে একটা পাথরের আঘাত লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা?
সুন্নি জনতার দুশমনেরা, হুসেন আলীর দুশ্মনেরা, বড় হুজুরের দুশ্মনেরা।
আল্লাহু আকবার জোরে কর। মোহসেন আলী আর মোহসেন আলী হতো না তিনি যদি মোস্তফার গোলামি না করতেন। তিনি বলছেন, আরে বাবা শাহজালালকে বলেন না, বাড়ি কই? কই ইয়ামেন দেশে। কই কে কে কি না এসেছো? কই নবী মদিনার প্রেমের দাওয়াত দিতে এসেছি। আরে বেটা, এই দেশে অলিগণ জঙ্গল পরিষ্কার করে মঙ্গল করছে, মসজিদ বানাবার খানকা করছে, আরে বাঘে পর্যন্ত লেজ নারায়া নারায়া সালাম করছে। আরে কথা বলে ঠিক কিনা বলেন? মোহসেন আলীর শুধুমাত্র নাম নয়, তিনি একটা শেফার নাম। কথা বলেন ঠিক না বেঠিক? খুব মনোযোগ দেন। ওরাফানা পাঁচশত সাহাবী ডাক দিয়া কই, নবী গো পানি লাগবে পানি। আমার নবী পাত্রের মাঝ বরাবর আঙ্গুল মোবারকটা ধরে রেখেছেন। এই আঙ্গুলটা কোন আঙ্গুল মোবারক জানেননি? যে আঙ্গুল মোবারকটা দিয়ে আমার আল্লাহ আস আমার নবী আসমানের চন্দ্রকে দুই ভাগ করেছিলেন। এই আঙ্গুল মোবারক সেই আঙ্গুল মোবারক। আয় আকাশের চাঁদ। আবু জাহেল আইসা বলছিল, এই বলেন তো আমার হাতে কি? রসুল বললেন যে আমি বলবো তোমার হাতে কি, নাকি তোমার হাতে যেটা আছে সেটাই বলবে? সুবহানাল্লাহ বলবেন না? পাথর ডাক দেখি, আর রাসূলুল্লাহ তার ভিতরে আমি একটা পাথর। মারা পাথরে বলবেন না? ওয়ারাফানা, পরিষ্কার। এরপরে সাহাবায়ে কেরাম তৃপ্তি সহকারে পানি পান করলেন। কয়শ? এটা কি সাধারণ খবর? পাঁচশত সাহাবী পানি পান করলেন, ওই পানি দিয়ে উযু করলেন, গোসল করলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, যদি পাঁচশো কেন, যত হাজারই হোক না কেন, এক ইঞ্চি পানিও কমে নাই। ওয়ারফানা লাকা যিকরাক। ও বন্ধু, আমার নবীর সম্মান কেমন জানেননি? আমার নবী আপনার নবী রাস্তা দিয়া যায়, আল্লাহু আকবার বলেন। রাস্তা দিয়া যাওয়ার সময় একজন লোকের সঙ্গে দেখা হলো, সে মুসলমান ধর্মের না অন্য ধর্মের। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, তুমি এক তোমাকে আমি একটা নেকি শিখাইতে চাই, শিখবানি? এবার লোকটা কই, ইয়া রাসূলুল্লাহ আপনি আমারে কি শিখাবেন?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, এটা হলো একটা কালিমার কালাম, একটা কালিমা পড়লে তোমার অনেক নেকি হবে। কয় কালিমাটা কি আমি ছাড়া আর কেউ পারেনি? কয় পারে। কয় তুমি কি শুনতে চাও? আবার ডাক দিয়া বলে আমার ছাড়া আর কে পারে? আমার নবীকে সে তো অন্য ধর্মের, তারে বুঝাইতে গেলে একটা আমি রসুল যে আল্লাহর পাকের প্রেরিত রসুল, আমার ভালোবাসা দিয়া তারে বুঝাইতে হবে। কারণ নবী পাক কাউকে আঘাত করে দিনের পথে আনে নাই, আমার নবী ভালোবাসার দ্বারাই মানুষের মন জয় করেছে। আমার নবীর নাম হলো আদর্শের নাম, আমার নবী হলো একটা চেতনার নাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর মধ্যে উত্তম আদর্শ আছে না নাই? আমার নবী ডাক দিয়ে কি পাগল, তুমি যদি তুমি যেই কালিমার কথা বলেছি এই কালিমাটা অনেক ভারী, অনেক নেকি। কই তুমি যদি শুনতে চাও আমি তোমার কালিমাটা শোনাইতে পারবো। এবার আমার নবীর সামনে একটা গাছ আছে, আমার নবী ডাক দিয়ে গাছ রে, ও গাছ আয়। গাছকে আমার নবী যখন ইশারা দিল, ওই ওই লোকটা তাকায়া দেখতেছে গাছটা জাগায় নাই। আমার নবী ইশারা দিছে, গাছ জ্বর ছিঁড়া আমার নবীর সামনে হাজির হইয়া গেছে। শিকড় ছিঁড়ে এসে হাজির হইয়া গেল। আর আয়েশা দেখতেছে গাছটা নিজেই পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান।